হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? MANAMI mini ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো নিয়ে চলে এসেছি আজকে আমার ব্যাগের কালেকশনের একটা ভিডিও। তো লাস্ট অবধি দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা একটু ফলো করে দিও। তো প্রথমেই এই ব্যাগটা দেখালাম, এটা আমার শাশুমা আমাকে দিয়েছে, মানে আমার সেকেন্ড মম। আর এই যে এটা হচ্ছে আমার মা দিয়েছে, মারা পুরী ঘুরতে গেছিলো, তখন পুরী থেকে আমার জন্য এনে দিয়েছে, ঠিক আছে। তো আমি যতগুলো ব্যাগ দেখাচ্ছি তার মধ্যে হার্ডলি একটা কি দুটো হয়তো মানে আমার নিজের কেনা, বাদ বাকি সব গিফটেড, সব গিফটেড। এটা হচ্ছে আমার বিয়ের জন্য, রিসেপশনের জন্য কিনেছিলাম, রিসেপশনের শাড়ির কালারের ম্যাচিং করে তো কিনেছিলাম, বলতে আমার হাজব্যান্ড কিনেছিল এটা ওদের ওখানে, মানে ওদের বাড়ির তরফ থেকে। আর এটা আমার মাসির ছেলে হয়তো আমাকে ভাইফোঁটাতে দিয়েছিল খুব সম্ভব। আর এটা হচ্ছে কলকাতা থেকে আমার নেওয়া, আমার বিয়ের জন্য, এই বিয়ের বেনারসির সাথে ম্যাচ করে। এটা হচ্ছে আমার বান্ধবীরা আমাকে আইবুড়ো ভাত খাইয়েছিল, তো ওটা ওদের তরফ থেকে ওটা আমাকে গিফট করেছিলো, যেটা আমি আমার গায়ে হলুদের দিনে নিয়েছিলাম। তারপরে হচ্ছে এটা, এটা হচ্ছে কেনা, তা আমার কেনা নয়, হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছে দুর্গাপুর থেকে। দেন এটা হচ্ছে আমার বিয়ের গিফট, মানে আমার বিয়েতে অনেকগুলো ব্যাগ গিফট পড়েছিলো, তার মধ্যে আমি দুটো নিয়েছিলাম, এটা একটা আর এটা একটা, দুটো। যদিও খুব বেশি collection নেই, মোটামুটি আছে, তো যে কটা আছে ভাবলাম শেয়ার করি। এটা আমার একটা বোন আমাকে বেনারস থেকে এসে গিফট করেছিল, এটাও পুরী থেকে, এটা যখন আমিও সঙ্গে গেছিলাম তখন কিনেছিলাম, মা বা বাবা যাই হোক কিনে দিয়েছিল। আর এটাও আমার বরের দেওয়া গিফট, এটা এখন আমি একদিনও ইউজ করিনি, এখনও একদিনও বার করিনি। চেনটা পুরো একদম গলায় মালার মতন পরা হয়ে যাবে, আর এত ওয়েট চেনটার, মানে ভীষণ ওয়েট। তো চলো দেখি এরপরে কোনটা দেখাচ্ছি। এটা এটা হচ্ছে শুভময়দা আমাকে গিফট করেছিল, একটা দাদা আমাকে আইবুড়ো ভাত খাইয়েছিল, তখনই ও আমাকে এটা আলাদা করে গিফট করেছিল, সবার সঙ্গে খাইয়েছিল কিন্তু গিফটটাও আলাদা দিয়েছিল। আর এইটা হচ্ছে আমার কেনা, যেটা আমি আমার মানি রাখার জন্য ইউজ করি, মানে এটা আমার মানি ব্যাগ। তো আরও একটা আছে, বাট সেটা কোথায় আছে মনে পড়ছে না। যাই হোক, thanks for watching.